হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি এমন কিছু সাইলেন্ট ট্রিকের কথা যা দূর থেকেও আপনার প্রিয় মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করতে সাহায্য করবে। অনেক সময় আমরা ভাবি কিভাবে কাউকে বেশি করে আমাদের দিকে মনোযোগ দিতে পারি, কিন্তু সরাসরি প্রচেষ্টা অনেক সময় ফলপ্রসূ হয় না। তাই আজকে আমি আপনাদের দেখাবো এমন কিছু সহজ কিন্তু কার্যকরী উপায়, যেগুলো ব্যবহার করে আপনি আপনার উপস্থিতি এবং প্রভাবকে নিঃশব্দে বাড়াতে পারবেন। এই ট্রিকগুলো কেবল সম্পর্ককে আরও মজবুত করবে না, বরং আপনার সম্পর্কের মধ্যে একটি রহস্যময়, আকর্ষণীয় আভা তৈরি করবে। আমরা জানি সম্পর্ক মানেই শুধু কথা বলা নয়, অনেক সময় নীরবতার মধ্যে লুকানো ইঙ্গিতই সবচেয়ে বেশি প্রভাব ফেলে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শিখুন কিভাবে ছোট ছোট নীরব চর্চার মাধ্যমে আপনার প্রিয়জনকে আপনার প্রতি আরও প্রগাঢ়ভাবে আকৃষ্ট করা যায়। ভিডিওর শেষে আমি এমন একটি বিশেষ উপায়ও দেখাবো যা ব্যবহার করে আপনি আপনার প্রিয়জনের মনোযোগ পেতে পারেন, এমনকি দূর থেকেও। তাই ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব করার কথা মনে রাখবেন, যাতে আরও অনুরূপ কার্যকরী এবং রহস্যময় টিপস পেতে পারেন। প্রথমত, নীরব আত্মবিশ্বাস দেখান। দূর থেকে কাউকে আকৃষ্ট করার সবচেয়ে শক্তিশালী উপায় হল নীরব আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস মানে কেবল কথা বলা নয়, এটি আপনার সব আচরণে, সামাজিক মিডিয়ার উপস্থিতিতে এবং আপনার ছোট ছোট নীরব কাজের মধ্যেও প্রতিফলিত হয়। ধরুন, আপনি কেউকে সরাসরি আপনার প্রতি আকৃষ্ট করার চেষ্টা করছেন না, কিন্তু আপনার স্ট্যাটাস, ছবি বা ছোট্ট জীবনধারার ইঙ্গিতের মাধ্যমে তারা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা পায়। এমনকি তারা বুঝতে পারে যে আপনি নিজের জীবন এবং সিদ্ধান্ত নিয়ে শান্ত, আত্মবিশ্বাসী এবং স্থির। মানুষ স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির দিকে আকৃষ্ট হয় যারা নিজেকে বোঝে এবং নিজের প্রতি আত্মবিশ্বাসী। এটি ব্যবহার করার জন্য প্রথমে নিজের উপর মনোযোগ দিন। নিজের হবি, কাজ, শিক্ষা বা দক্ষতার মধ্যে যতটা সম্ভব উন্নতি করুন। ছোট ছোট সাফল্য এবং নিজের প্রতি ইতিবাচক মনোভাব স্বাভাবিকভাবে আত্মবিশ্বাসকে বাড়ায়। এরপর এই আত্মবিশ্বাস নীরবভাবে প্রকাশ করুন। সামাজিক মিডিয়াতে আপনার ছবি বা পোস্টে এমন ইঙ্গিত রাখুন যা দেখায় আপনি একটি পূর্ণাঙ্গ জীবন যাপন করছেন, কোনো চাপ ছাড়া। কখনো কখনো মানুষ সরাসরি কথায় আকৃষ্ট হয় না, বরং তারা তাদের মনেই ধারণা তৈরি করে যে আপনি একজন শক্তিশালী, আকর্ষণীয় ব্যক্তি। নিজের চিন্তা, হবি এবং দৈনন্দিন জীবনের দিকে মনোযোগ দিন। কোনো বিষয়ে পারদর্শী হলে তা প্রকাশ করুন, কিন্তু অহংকার করবেন না। ছোট ছোট পরিবর্তন, যেমন আপনার উপস্থিতি নিয়ে সচেতন হওয়া, নিজের ভাষা এবং অঙ্গভঙ্গি নিয়ন্ত্রণ করা, এমনকি মৃদু হাসি বা চোখে আত্মবিশ্বাস দেখানো, এগুলো সবই আপনার নীরব প্রভাবকে বাড়ায়। শেষে মনে রাখবেন, নীরব আত্মবিশ্বাস কাউকে সরাসরি নিয়ন্ত্রণ করার চেষ্টা নয়, এটি কেবল আপনার মানসিক শক্তি এবং জীবনধারার প্রদর্শন। দূর থেকে মানুষ এই নীরব শক্তিকে অনুভব করে এবং প্রাকৃতিকভাবে আপনার প্রতি আকৃষ্ট হয়। দ্বিতীয়ত, ছোট ইঙ্গিত দিয়ে মনোযোগ আকর্ষণ করুন।
যদি আপনি দূর থেকেও কারো মনোযোগ চাইছেন, সরাসরি কথায় না এসে ছোট ছোট ইঙ্গিত ব্যবহার করা সবচেয়ে কার্যকর। মানুষ সাধারণত সাটলটিজ বা সূক্ষ্ম ইঙ্গিতের প্রতি বেশি আকৃষ্ট হয়, যেমন সামাজিক মিডিয়ায় মাঝে মাঝে আপনার ছবি বা স্টেটাসে ছোট কিছু দেখানো, যা আপনার জীবনধারার, মানসিক শক্তি বা ব্যক্তিত্বের ইঙ্গিত দেয়। এগুলো সরাসরি না দেখিয়ে প্রিয়জনকে আপনার প্রতি ভাবতে বাধ্য করে। ইঙ্গিতগুলো হতে পারে খুব ছোট, যেমন একটি হাসি, একটি বিশেষ ছবি বা এমন কিছু লেখা যা শুধু বোঝার মতো নান্দনিক। এই ধরনের সাটল ইঙ্গিত মানুষকে প্রাকৃতিকভাবে আপনার প্রতি কৌতূহলী করে তোলে। তারা ভাবতে থাকে, এটা কি মানে, অথবা সে কেমন জীবনযাপন করছে। এতে তাদের মনোযোগ বাড়ে এবং তারা আপনাকে আরও বেশি মনে রাখে। এছাড়া ইঙ্গিতগুলো নিয়মিত কিন্তু মাঝারিভাবে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত করলে তারা চিন্তা করতে পারে যে আপনি প্রচেষ্টা করছেন, আর না করলে কোনো প্রভাব পড়বে না। সবচেয়ে ভালো হয় যখন এগুলো স্বাভাবিকভাবে প্রকাশিত হয়। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট মুহূর্ত বা অভিজ্ঞতাকে স্যাটেলভাবে ভাগ করুন। এতে প্রিয়জন দূর থেকেও আপনার জীবনের অংশ মনে করবে এবং আপনার প্রতি আকৃষ্ট হবে। এভাবে নীরব আত্মবিশ্বাস এবং ছোট সাটল ইঙ্গিতের সমন্বয়ে আপনি খুব সহজেই দূর থেকে কাউকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারেন। ৩. মাঝে মাঝে নীরব ফলো আপ করুন। দূর থেকেও প্রিয়জনকে আপনার প্রতি আকৃষ্ট করার আরেকটি শক্তিশালী উপায় হল নীরব ফলো আপ করা। এটি সরাসরি যোগাযোগ না করে এমন কিছু করতে হবে যা প্রিয়জনকে মনে করিয়ে দেয় আপনার উপস্থিতি। উদাহরণস্বরূপ, সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে তাদের পোস্টে সাটলভাবে রিয়্যাক্ট করা বা আপনার উপস্থিতি প্রকাশ করা। এটি হতে পারে একটি হালকা লাইক, কমেন্ট বা এমন কিছু যা স্পষ্টভাবে নয়, কিন্তু তাদের কৌতূহল উদ্রেক করে। এই ধরনের নীরব ফলো আপ আপনার প্রিয়জনকে মনে করিয়ে দেয় যে আপনি এখনও তাদের জীবনকে লক্ষ্য করছেন, কিন্তু খুব বেশি চাপ ছাড়াই। এর মূল বিষয় হল স্থায়িত্ব, নিয়মিত কিন্তু অতিরিক্ত নয়। যদি কেউ বুঝতে পারে যে আপনি তাদের পর্যবেক্ষণ করছেন, তবে সেটি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই সাটল হওয়া প্রয়োজন। উদাহরণস্বরূপ, যদি তারা কোনো গুরুত্বপূর্ণ মুহূর্ত শেয়ার করে, আপনি নীরবভাবে তাদের পাশে থাকুন। শুধুমাত্র সাটলভাবে রিয়াকশন বা প্রিয় ইমোজি ব্যবহার করুন। এতে তারা মনে রাখবে যে আপনি তাদের প্রতি মনোযোগী, কিন্তু এটি কোনো চাপ সৃষ্টি করে না। আরেকটি গুরুত্বপূর্ণ কৌশল হল নির্দিষ্ট দূরত্ব বজায় রাখা। প্রিয়জনকে খুব কাছে নিয়ে আসার চেষ্টার পরিবর্তে মাঝে মাঝে দূরে থেকে সাটল নজর রাখুন। এটি এক ধরনের সাইকোলজিক্যাল পুল তৈরি করে। মানুষ সাধারণত এমন ব্যক্তির দিকে আকৃষ্ট হয় যিনি সরাসরি প্রভাবিত না হলেও তাদের মনের মধ্যে উপস্থিত থাকেন। সুতরাং নীরব ফলো আপের মাধ্যমে আপনি তাদের মনে কিউরিওসিটি এবং অ্যান্টিসিপেশন তৈরি করতে পারেন। এটি সম্পর্ককে আরও মজবুত করে এবং আপনার প্রতি আকর্ষণ বাড়ায়।
4, নিজেকে মিস্ট্রি রাখুন। একটি সম্পর্ককে দূর থেকেও আকর্ষণীয় রাখতে মিস্ট্রি বা রহস্য থাকা খুবই গুরুত্বপূর্ণ। মানুষ প্রাকৃতিকভাবেই এমন ব্যক্তির প্রতি আকৃষ্ট হয় যাদের পুরো জীবন বা ভাবনা সহজে বোঝা যায় না। মিস্ট্রি তৈরি করতে প্রথমে আপনার ব্যক্তিগত জীবন এবং অনুভূতিগুলো সবসময় খুলে না দেখানো জরুরি। সমস্ত গল্প বা তথ্য একটু ছোট করে রাখা, শুধুমাত্র গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় অংশ শেয়ার করা, এটি একটি সাটল কিন্তু শক্তিশালী কৌশল। মিস্ট্রি মানে কেবল তথ্য সীমিত করা নয়, এটি আপনার আচরণ, সোশ্যাল প্রেজেন্স এবং সাটল হিন্টস দিয়ে প্রিয়জনকে আগ্রহী রাখা। উদাহরণস্বরূপ, সামাজিক মিডিয়ার মাঝে মাঝে এমন ছবি বা পোস্ট করা যা কিছু বোঝায় কিন্তু পুরোটা নয়, বা কখনো কখনো গুরুত্বপূর্ণ মুহূর্ত বা আবেগ প্রকাশ না করে শুধুমাত্র হিন্ট দেওয়া। মানুষ স্বাভাবিকভাবে এগুলো বোঝে এবং তারা আগ্রহী হয়ে আপনার প্রতি আরও বেশি মনোযোগী হয়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল কনসিস্টেন্সি। মিস্ট্রি থাকা মানে আচরণে আকস্মিকতা নয়, বরং আপনার আচরণ এবং প্রেজেন্সে নিয়মিত সাটল হিন্টস থাকা। এটি সাইকোলজিক্যাল পুল তৈরি করে, যা মানুষকে আপনার কাছে টেনে আনে। মোট কথা, মিস্ট্রি মানে দূরত্বে থেকেও আকর্ষণ সৃষ্টি করা। এটি প্রিয়জনকে কৌতূহলী রাখে, তাদের মনে ভাবনা প্রবাহ চালিয়ে দেয় এবং আপনার প্রতি আকর্ষণ বাড়ায়। এই কৌশলটি সঠিকভাবে ব্যবহার করলে মানুষ স্বাভাবিকভাবে আপনার প্রতি আকৃষ্ট হয়, যেন তারা আপনাকে আরও জানতে চায়। 5, ছোট ছোট কমিউনিকেশন চিহ্ন ব্যবহার করুন। দূর থেকে কারো মনোযোগ আকর্ষণ করার আরেকটি শক্তিশালী উপায় হল ছোট ছোট সাটল কমিউনিকেশন চিহ্ন ব্যবহার করা। এটি সরাসরি যোগাযোগ না করে এমন কিছু প্রয়োগ করা যা প্রিয়জনকে আপনার প্রতি ভাবতে বাধ্য করে। উদাহরণস্বরূপ, মেসেজে মাঝে মাঝে ছোট ইমোজি ব্যবহার করা, একটি লঘু কমেন্ট করা বা এমন কিছু লেখা যা বোঝায় যে আপনি তাদের সম্পর্কে ভাবছেন কিন্তু খুব বেশি প্রকাশ করছেন না। এই ধরনের সাটল কমিউনিকেশন চিহ্ন মানুষের মনের মধ্যে কিউরিওসিটি তৈরি করে। এই কৌশলটি কার্যকর হয় কারণ এটি প্রিয়জনকে মনে করিয়ে দেয় যে আপনি তাদের জীবনের সঙ্গে সংযুক্ত, কিন্তু চাপ ছাড়া। এটি তাদের মনকে আকৃষ্ট করে এবং তারা স্বাভাবিকভাবে আপনার প্রতি আগ্রহী হয়। গুরুত্বপূর্ণ হল চিহ্নগুলো ছোট, নিয়মিত, কিন্তু অতিরিক্ত নয়। যদি এটি অতিরিক্ত হয় তবে এটি নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আরেকটি কৌশল হল আপনার রিয়াকশনকে আনপ্রেডিক্টেবল রাখা। মাঝে মাঝে প্রম্পট রেসপন্স দিন, কখনো একটু ডিলে রাখুন। এটি সাটলভাবে সাসপেন্স এবং অ্যান্টিসিপেশন তৈরি করে। মানুষ প্রাকৃতিকভাবেই সেই ব্যক্তির প্রতি আগ্রহী হয় যিনি সবসময় প্রেডিক্টেবল নয়। মোট কথা, সাটল কমিউনিকেশন চিহ্ন ব্যবহার করে আপনি দূর থেকেও প্রিয়জনের মনোযোগ আকর্ষণ করতে পারেন। এটি একটি নীরব কিন্তু অত্যন্ত শক্তিশালী ট্রিক যা সম্পর্ককে আরও মজবুত এবং রহস্যময় করে তোলে। ষষ্ঠ, নিজেকে গুরুত্বপূর্ণ মনে করান। দূর থেকে আকৃষ্ট করার শেষ ট্রিক হল নিজেকে গুরুত্বপূর্ণ বা ভ্যালুয়েবল মনে করানো। মানুষ স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট হয় যাকে তারা মনে করে গুরুত্বপূর্ণ বা স্পেশাল।
এটি সরাসরি প্রমাণ করার প্রয়োজন নেই, বরং সাটল হিন্টস এবং আপনার জীবনের মানসম্মত আচরণের মাধ্যমে প্রিয়জনকে বোঝাতে পারেন যে আপনার জীবন এবং মনোভাবের মান অনেক গুরুত্বপূর্ণ। এর জন্য প্রথমে আপনার নিজের দক্ষতা, হবি বা ব্যক্তিগত জীবনকে শক্তিশালী করুন। নিজের জন্য গুরুত্বপূর্ণ কাজ করুন, যাতে আপনার প্রেজেন্স বা জীবনধারা স্বাভাবিকভাবেই ইমপ্রেসিভ হয়। এরপর সাটলভাবেই এই ভ্যালু প্রদর্শন করুন। উদাহরণস্বরূপ, আপনার সোশ্যাল প্রেজেন্স বা দৈনন্দিন অভিজ্ঞতা এমনভাবে ভাগ করুন যা বোঝায় আপনি একটি পারপাসফুল এবং ইন্টারেস্টিং জীবনযাপন করছেন। আরেকটি কৌশল হল প্রিয়জনকে সাটলভাবে মনে করিয়ে দেওয়া যে আপনি তাদের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু অতিরিক্ত ক্লিংই না হয়ে। এটি সাইকোলজিক্যাল পুল তৈরি করে। মানুষ এমন ব্যক্তির প্রতি আকৃষ্ট হয় যাকে তারা মনে করে ভ্যালিউ রাখে এবং যার সঙ্গে সংযুক্ত থাকতে চায়। মোট কথা, নিজেকে ভ্যালুয়েবল বা গুরুত্বপূর্ণ মনে করানো একটি সাটল কিন্তু কার্যকরী ট্রিক। এটি প্রিয়জনকে দূর থেকেও আপনার প্রতি আগ্রহী রাখে, সম্পর্ককে শক্তিশালী করে এবং তাদের মনে কিউরিওসিটি এবং রেসপেক্ট উভয়ই তৈরি করে। হ্যালো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি দেখে আপনাদের অনেক নতুন কিছু শিখতে হয়েছে এবং দূর থেকেও প্রিয়জনকে আকৃষ্ট করার জন্য এই ৬টি সাইলেন্ট ট্রিক প্রয়োগ করতে আগ্রহী হয়েছেন। আমরা দেখেছি কিভাবে নীরব আত্মবিশ্বাস, সাটল ইঙ্গিত, নীরব ফলো আপ, মিস্টারি রাখা, ছোট ছোট কমিউনিকেশন চিহ্ন এবং নিজেকে গুরুত্বপূর্ণ মনে করানো, এই সব কৌশল একসাথে প্রয়োগ করলে প্রিয়জনের মনোযোগ আপনার দিকে টেনে আনা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এগুলো ব্যবহার করতে গেলে ধৈর্য এবং নিয়মিততা রাখতে হবে। কোনো জিনিসও একবারে কাজ করবে না, কিন্তু ধীরে ধীরে প্রিয়জন আপনার উপস্থিতি অনুভব করবে এবং আকৃষ্ট হবে। মনে রাখুন, সম্পর্ক মানে শুধু কথা বলা নয়। অনেক সময় নীরবতা এবং সাটল সিগন্যালের মাধ্যমে তৈরি করা অ্যাট্রাকশন অনেক শক্তিশালী হয়। এই ট্রিকগুলো শুধুমাত্র সম্পর্কের মধ্যে রোমাঞ্চ তৈরি করবে না, বরং আপনার ব্যক্তিত্ব এবং মানসিক শক্তিকে আরও প্রগাঢ়ভাবে তুলে ধরবে। আপনি যখন নিজেকে মিস্টারি এবং ভ্যালুয়ের সঙ্গে প্রদর্শন করবেন, প্রিয়জন স্বাভাবিকভাবেই আপনার প্রতি কিউরিওসিটি এবং রেসপেক্ট অনুভব করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনি এই ট্রিকগুলো ব্যবহার করে আপনার জীবনে বাস্তব পরিবর্তন আনতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সাহায্যকারী মনে হয়, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও অনুরূপ কার্যকরী টিপস পেতে পারেন। এছাড়াও ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বা প্রিয়জনের সাথে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ কৌশলগুলো সম্পর্কে জানতে পারে। এবার সময় এসেছে এগুলো বাস্তবে প্রয়োগ করার এবং নিজেই দেখার যে দূরত্ব থাকা সত্ত্বেও আপনি কতটা প্রভাব ফেলতে পারেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং নোটস নিন, কারণ আপনার সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনকে আরও মজবুত করার এই টিপসগুলো সত্যিই কার্যকর।